আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমরা কি জানো নামাজ আমাদের মুসলমানদের জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত? আর এই নামাজ ঠিকভাবে আদায় করতে হলে কিছু ফরজ বা বাধ্যতামূলক কাজ জানতে হয়। আজকে আমরা শিখব নামাজের ভেতরে ছয়টি ফরজ। এক, তাকবিরে তাহারিমা বলা। নামাজ শুরু করতে প্রথমে আল্লাহু আকবার বলতে হয়, এটাকে বলে তাকবিরে তাহারিমা। এই কথা বলেই আমাদের নামাজ শুরু হয়। দুই, কিয়াম বা দাঁড়ানো। যখন আমরা সূরা ফাতিহা আর কোরআনের আয়াত পড়ি তখন দাঁড়িয়ে পড়তে হয়, এটাকে বলে কিয়াম। দাঁড়িয়ে না পড়লে নামাজ হবে না। তিন, কিরাত বা কোরআন তিলাওয়াত। নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা এবং আরও কিছু কোরআনের আয়াত পড়তে হয়। তিলাওয়াত ছাড়া নামাজ পূর্ণ হয় না। চার, রুকু করা। রুকুর পরে আমরা কোমর পর্যন্ত ঝুঁকে যাই, এটাকে বলে রুকু। রুকুতে বলি সুবহানা রাব্বিয়াল আজিম। পাঁচ, সিজদা করা। রুকু থেকে উঠে আমরা সিজদায় যাই। দুই হাঁটু, দুই হাত, কপাল আর নাক মাটিতে রাখি। সিজদা হল আল্লাহর সামনে সবচেয়ে বড় নম্রতা প্রকাশ। ছয়, কায়দায় শেষ বৈঠক। নামাজের শেষে বসে আত্তাহিয়াতু পড়তে হয়, এটাকে বলে শেষ বৈঠক বা কায়দা। এই বৈঠক না হলে নামাজ সম্পূর্ণ হয় না। দেখো বন্ধুরা, এই ছয়টা কাজ ঠিকভাবে না করলে আমাদের নামাজ হবে না। তাই শেখো, বুঝো আর নিয়ম মেনে নামাজ পড়ো। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দিক। আমিন।